অনেক তো খেয়েছো প্রিয়, এবার একটু ডায়েটও করো। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? আশা করছি ভালো আছে। আজকে একটা ডিফারেন্ট রেসিপি নিয়ে আসছি, আর অনেক দিন ধরে আপনাদেরকে বিভিন্ন ধরনের রান্নাবান্না শেখাচ্ছি, এবার একটু সালাদ বানানো শেখাই, কারণ এটা খুবই উপকারী দিবে। তো প্রথমে আমি একটা শসা নিয়েছি এবং অর্ধেকটা গাজর নিয়েছি, কারণ গাজর যদি আপনি পুরোটা দিতে চান সেক্ষেত্রে গাজরের পরিমাণটা বেশি হয়ে যায়। তো শসার তুলনায় গাজর যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। সো যাই হোক, আমি পরিমাণ যেটা বললাম সেভাবে দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি গাজর একটু কম পছন্দ করে থাকেন। তো আমি এখানে স্লাইস করার জন্য ইউজ করছি একটা বিখ্যাত মেশিন, আর এটা আমি অনলাইন থেকে অনেক আগেই কিনেছিলাম। বেশ কয়েকবার আলু ভাজি বিভিন্ন ধরনের অনেক কিছু রেসিপি করেছিলাম। এরপর এটা যে ভাঁজ করে ঢুকিয়েছিলাম শোকেসের মধ্যে, মানে আমাদের মতো প্রায় দুই বছর পরে মনে হয় আমি জিনিসটা বের করেছি। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে স্লাইস করা যায়, যে কোনো জিনিস কুচি করা যায়। তো এটা মোস্ট প্রবাবলি আমার কাছ থেকে প্রাইস ছিল আটশো থেকে নয়শো টাকার মতো, আর এটাতে অনেকগুলো স্লাইস থাকে। তো আবার কেউ ভাববেন না এটা আমি প্রমোশনাল কোনো ভিডিও করছি, একদমই না, এটা আপনাদের সুবিধার্থে বলে রাখলাম। তারপর আমার শসা গাজরগুলো স্লাইস করা হয়ে গেলে এখানে আমি একটা সেদ্ধ করা ডিম নিয়েছি। ডিমটাকে যদি হাফ বয়েল করে নিতে পারেন তাহলে আরও ভালো, প্রোটিনটা আরও খুব ভালো করে থাকবে। একদম ছোটো ছোটো করে স্লাইস করে নিয়েছি যেন একদম সালাদের প্রতিটা বাইটে আমার ডিমটা যদি প্রতিটা স্লাইসে কামড় পড়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার এখানে শসা গাজরগুলো একদম স্লাইস করা রেডি। এবার আমি নিয়েছি হাফ কাপ টক দই। আমি টক দইটাকে ভালো করে স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম যেন পানিটা একদম ঝরে যায়, আর এক্ষেত্রে পানিটা ঝরানো মাস্ট। আধা চামচের মতো চাট মশলা, আধা চামচের মতো জিরা গুঁড়ো এবং আধা চামচের মতো বিট লবণ, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তার আগে আমি এখানে লেবুর যে ওপরের খোসাটা আছে সেটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এই জিনিসটা অবশ্যই অ্যাড করবেন, কারণ এই লেবুর খোসাটার জন্য ফ্লেভারটা অনেক স্ট্রং হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর আমি এখানে আসলে পুদিনা পাতা বা ধনে পাতা কোনো কিছু ব্যবহার করলাম না। আপনারা যদি পুদিনা পাতাটা ব্যবহার করেন সেক্ষেত্রে সালাদের টেস্টটা আর একটু ডিফারেন্ট হবে, খেতেও মজা লাগবে। যদি অ্যাভেলেবেল থাকে বাসায় তাহলে দিয়ে ফেলতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করতে হবে। আর মিক্স করার পরে দিয়ে দিব যে কুচি করে রেখেছিলাম শসা গাজরগুলো, সেভাবেটা একদম মানে শসা গাজরগুলো বেশি কুচি করতে যাবেন না, মানে আলু ভাজির মতো, সেক্ষেত্রে পানি ঝরে যায়, খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিয়েছি ডিম কুচি, সাথে হচ্ছে কাঁচামরিচ কুচি, আর সব কিছু দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়াও ব্যবহার করেছি লাস্টের দিকে, তো গোলমরিচের গুঁড়াটাও দিবেন। কাঁচামরিচটা আপনারা যদি ভালো না লাগে এরকম ডিরেক্ট ঝাল খেতে বা কাঁচামরিচের ফ্লেভারটা, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, ওইটা কোনো সমস্যা নেই। তো সব কিছু অ্যাড করা হয়ে গেছে এবং লাস্ট টাইম কিন্তু সামান্য পরিমাণ লেবুর রসও দিয়েছিলাম। বিশ্বাস করেন এটা এতটাই বেশি টেস্ট ছিল, আলহামদুলিল্লাহ খেয়ে খুবই মজা লেগেছে। আর আপনারা যারা ডায়েট করছেন তারা যদি দিনের মধ্যে একবার এই জিনিসটা খেতে পারেন, আশা করি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন মান্থের লাস্টে। সবাইকে thank you, আল্লাহ হাফেজ।